ওয়ালাইকুম, আমি মোহাম্মদ তানভীর হোসেন, আমার বাসা কলাপাড়া পটুয়াখালী। আমি আগে দুই বছর ড্রাইভারি করছি হারভেস্টার। তারপর আমি ভাবছি যে নিজে একটা হারভেস্টার নিলে ভালো হয়। তারপর আমি এসি কর্তৃপক্ষের সাথে কথা বলি। কথা বলার পর আমি কৃষি অফিস থেকে ভর্তুকির মাধ্যমে একটি গাড়ি নামাই। দুই বছর হয়েছে, আমি কিস্তি পরিশোধ করে দিছি। কিস্তি পরিশোধ করার জন্য আমি ভালো সার্ভিস পাইছি, তার জন্য আমি এসি কোম্পানিকে ধন্যবাদ জানাই।